আমি বলেছি, আমি অনুরোধ করেছি, যারা মানে মসজিদের কাছাকাছি যাদের মণ্ডপ, তারা যেন পাঁচটা ওয়ার্ডকে 10 মিনিট করে বন্ধ রাখে।
নমস্কার সবাইকে, প্রাক শারদীয়ার শুভেচ্ছা, গুরুজনদের প্রণাম জানাই। আজকে বিশেষ বিষয়ে দুটো কথা না বললে নয়। একজন MLA সাহেব, আপনারা নিশ্চয়ই শুনেছেন, তিনি বাংলার বিধানসভার একজন বিধায়ক। তিনি কি বলছেন যে আমরা বলে দিয়েছি যে আমাদের আজান যখন হবে তখন আপনাদের পূজার মাইক, তন্ত্রমন্ত্র, ঢাক বাজনা সব কিছুই বন্ধ করতে হবে, এটা আমরা বলেছি। আমি এবং শ্রদ্ধেয় দাদা শুভেন্দু অধিকারী, শ্রদ্ধেয় সুকান্ত মজুমদার সহ, শ্রদ্ধেয় দিলীপ দা সহ, শ্রদ্ধেয় শমীক দা সহ সবাই আমরা বলে এসেছি। এমনকি পরমশ্রদ্ধেয় প্রধানমন্ত্রীজি, আমাদের মাননীয় অমিত শাহজি, সকলেই একই কথা বলছেন যে বাংলার পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। ভাবতে পারেন, ভারতবর্ষ যদি ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র হয়, তাহলে যার যার ধর্ম সে পালন করবে, তাতে আপত্তি কোথায়? আমরা তো কোনোদিন কোথাও বলিনি যে আমাদের পূজার মন্ত্র উচ্চারণের সময় আপনাদের আজানের মাইকটা বন্ধ করে দিন। তাহলে আপনি কেন বলছেন? আপনার ওই আজানের মাইকটা তো তখন বন্ধ করে দিতে পারেন। মসজিদের মধ্যে বসেই তো আপনি আপনার নামাজ আদায় করতে পারেন, আজান দিতে পারেন। আজান দিয়ে মাইক দিয়ে সব জায়গায় শোনাতে হবে, তার কারণটা কি? সবাই তো আর মুসলমান নেই এখানে। আর এটা আমাদের বাৎসরিক উৎসব, শারদীয় দুর্গোৎসব, যেটা আপনারা জানেন সারা পৃথিবীর মধ্যে বাংলা এটা বাঙালির উৎসব বলেই সবাই জানে, যদিও বিভিন্ন দেশে হয়। আমি অবাক হয়ে যাচ্ছি, এটা কোন ধরনের, কোন ধরনের ধর্মনিরপেক্ষ রাষ্ট্র? বারবার বলেছি, আজকে মুসলিম ভাইরা সংখ্যালঘু আছেন, তাই তো আজ এই কথা বলছেন। যেদিন সংখ্যা গুরু হয়ে যাবেন, সেদিন আপনার পূজা কিন্তু আর বাংলায় হবে না, ঢাক আর বাজবে না। কারণ ওরা হচ্ছে কোন ধরনের শরীয়তি মুসলমান ভাইরা, একটু শুনে নিন কি বলছে যে আল্লাহ তাল্লাহ এবং ইব্রাহিম খলিলুল্লাহ এসেছিলেন মূর্তি ভাঙবার তরে। শুনুন, শুনুন, এই চ্যাংটাকির কথাটা একটু শুনুন।
মন্দির পাহারা দেওয়ার সবক দেন। এ মিয়া, ইমান আনছি কি মন্দির পাহারা দেওয়ার জন্য নাকি? এটা কি এতটুকু গায়রত নাই আমাদের? মুসলিম হইছি, ইমান আনছি আল্লাহর জন্য। ইব্রাহিমের চেতনা ছিল মূর্তি ভাঙার চেতনা, আর আজকে কি কয়?
শুনলেন তো? একে কি বলবো, আঞ্চলিক ভাষায় বলতে হয় তেলিওটা কি। এ বলছে যে কিসের আবার মন্দির, আমাদের পাহারা দিতে হবে, কারণ আমরা মুসলমান। ইব্রাহিম মূর্তি ভাঙতে এসেছিল। আজকে যদি হিন্দুরা একত্রিত না হন, 26-এর ভোটে একজোটে যদি সবাই ভোট দিয়ে বিজেপিকে আনতে না পারেন, আপনাদের দুর্গাপূজার ঢাক আর বাজবে কিনা সন্দেহ আছে, তুলসী তলায় প্রদীপ জ্বলবে কিনা সন্দেহ আছে, হরিনামের ডঙ্কা হরি বল বলে বাজবে কিনা সন্দেহ আছে, মায়েদের শাঁখ কাসর বাজিয়ে সান্ধ্যকালীন উলুধ্বনি আর হবে কিনা সন্দেহ আছে, মায়েরা আর সিঁদুর পরে রাস্তায় বেরোতে পারবে কিনা, হয়তো হিজাব পরে বেরোতে হবে। কারণ আমার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেটা করলেন পিতৃপক্ষে মা দুর্গার উদ্বোধন করতে গিয়ে মাতৃপক্ষ আসেনি, তিনি হিজাব পরিধান করে সেখানে হাজির হলেন। বলছে বৃষ্টি ঝরছে, বৃষ্টি ঝরলে তো এইভাবেও নেওয়া যায়, এভাবেও তো নেওয়া যায়, আমরা যেভাবে নেই। কি দরকারটা ছিল ওনার কানের দুই পাশ দিয়ে বাঁধিয়ে দেওয়া? তাহলে মমতাজ বেগম কি উনি দেখাতে চাইছেন? আমি সত্যি সত্যি মমতাজ বেগম? মুসলিম ভাইয়েরা, আমি তোমাদেরই লোক, এই জন্য তোমরা আমাকেই ভোট দিও। এই ঘৃণ্য রাজনীতিকে আমি ধিক্কার জানাই। আপনারা এখনো হুঁশিয়ার হয়ে যান, আর যদি হুঁশিয়ার না হন তাহলে যা হবার তাই হবে, আর যাবার জায়গা নেই। বাংলা ছেড়ে আর কোথায় যাবেন? এই বাংলাটাই হয়ে যাবে বাংলাদেশের সঙ্গে পূর্ব পাকিস্তান যেমন, ঠিক তেমনই হয়ে যাবে। আজ মাননীয় মুখ্যমন্ত্রী এই দৃশ্য দর্শন করে আমার একটা গান গাইতে ইচ্ছা করে। আপনারা বুদ্ধিজীবী সনাতনীরা সবাই ভাববেন আজ বাংলা কোন দিকে চলছে। মা দুর্গা সহ্য করতে পারেননি, তাই তার চোখের জলে ভাসিয়ে দিয়েছেন কলকাতা শহরকে। তাই আমার গান গাইতে ইচ্ছা করছে, গানটা আমি গাইব।
তুমি হিজাব পরে সাজলে মুসলমান, তুমি
হিজাব পরে সাজলে মুসলমান, তুমি হিজাব পরে সাজলে মুসলমান।
করলে হিন্দু ধর্মের অপমান, করলে মা দুর্গারই অপমান। তুমি
হিজাব পরে সাজলে মুসলমান, হিজাব পরে সাজলে মুসলমান।
তুমি বাংলাটারে করবে তুমি পূর্ব পাকিস্তান, ভারতবর্ষ ভেঙে তুমি করতে চাও খান খান।
হায় হায় করতে চাও খান খান, হায় হায় করতে চাও খান খান।
তাই বিজেপির আজ এই অভিযান, ও তাই বিজেপির আজ এই অভিযান, তোমরা সকলে হও আগুয়ান।
তুমি হিজাব পরে সাজলে মুসলমান, তুমি হিজাব পরে সাজলে মুসলমান।
করলে হিন্দু ধর্মের অপমান, করলে মা দুর্গারই অপমান। তুমি
হিজাব পরে সাজলে মুসলমান, তুমি
হিজাব পরে সাজলে মুসলমান, তুমি
হিজাব পরে
সাজলে মুসলমান। নমস্কার। আপনাদের একটু হুঁশিয়ারি দেবার জন্য কটা কথা বললাম। নমস্কার। আজও বহু মুসলমান ভাইরা রয়েছেন, তাদের আমি সালাম জানাই। তারা সমস্ত কিছুর ঊর্ধ্বে, সত্যি তাদের মধ্যে মানবতাও আছে, কিন্তু শরীয়তি মুসলমানের মধ্যে কতটুকু ধর্মীয় প্রসারতা আছে নাকি গণ্ডিবদ্ধতা আছে, সেটা আপনারা দেখে নিন, আপনারা বুঝে নিন। আর মাননীয় মুখ্যমন্ত্রী বা কি চাইছে আপনারা ভালো করে বুঝে শুনে 26-এর জন্য তৈরি হন। ভালো থাকবেন। জয় মা দুর্গা।